জামাত যারা করে তারা সবাই নাকি দোজখে যাবে, বিএনপি নেতার ফতুয়া।
জামাত যতগুলো লোক করে অবশ্যই সবগুলো লোক কিন্তু আগে দোজখে, এখনই তাদের জন্য দোজখ।
বিএনপি নাকি চাঁদাবাজি করে না, কোনো নাকি প্রমাণ নেই।
আপনারা যদি আমাদের বিএনপি একটা নেতাকর্মীর নামে যদি চাঁদাবাজির কোনো সাক্ষী প্রমাণ সহ দেখাতে পারেন, আপনাদের কথা বলে দিচ্ছি, আজ থেকে স্বেচ্ছাসেবক দলের পথ ছেড়ে।
বিএনপি নেতা ফতুয়া দিয়েছে মসজিদের ভিতর নাকি রাজনৈতিক কোনো কথা বলা যাবে না, অথচ তারাই ব্যানার টাঙ্গিয়ে মসজিদের ভিতরে তারা এরকম এরকম কার্যকলাপ চালাচ্ছে, ধর্ম ব্যবসা করছে।
মসজিদ আল্লাহর ঘর, এই মসজিদে কোনো রাজনৈতিক দলের মিটিং হতে পারে না।
সারা দেশে সন্ত্রাসী কায়দায় হত্যা, গুম, খুন আর চাঁদাবাজি করার কারণে মানুষ যখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন তারা আলাদা ব্যালট পেপার ছাপিয়ে তারা নির্বাচনে জিততে চায়।
ব্যালট পেপার ছাপা যখন হবে তখন দেখব, প্রয়োজন আমরা আলাদা ব্যালট পেপার ছাপাবো যেখানে ধানের শীষ থাকবে, ধানের শীষ থাকবে চান্দিনা।
বিএনপিরা চান্দার জন্য জীবনও দিতে পারে এমন মরিয়া হয়ে লেগেছে, কারণ তারা 17 বছর খাবার পায়নি তো ক্ষুধার্ত হয়ে আছে। তাই
আর বল, তুই চাঁদাবাজি করবি?
চাঁদার অতিষ্ঠে সারা বাংলাদেশের সমস্ত শ্রেণীর মানুষরা আজ অতিষ্ঠ হয়ে গেছে।
তোর আগেই কইছিলাম চাঁদাবাজি করিস না, ঘুষের বিচার হইল।
লক্ষ লক্ষ টাকা দিয়ে দোকানপাট করিয়া যদি আমরা চান্দাই দিতে হয় তাহলে আমরা কি লিয়ে দোকান যাই, তাহলে আমরা কি করবো? রিক্সা চালাম, রিক্সা চালাই, রিক্সা চাঁদা।
আপনি নিপুণ রায় নিজে বলেছেন প্রত্যেক ফুটে 2 টাকা চাঁদা দিলে কোনো এসিল্যান্ড ডিসির কাছে যাওয়ার প্রয়োজন নাই।
ক্ষমতা না আসতে ফোন খারাপে সমস্ত বিএনপির যুব দলের পোলাপান করতেছে। আমিও
করতে যে যখন ধরা পড়ে তখন তারা বলে আমরা সিটি কর্পোরেশন থেকে এসেছি, সেখানের জন্য টাকা উঠাই, এই কথাই তারা বলে।
এই টাকা কিসের? এটা জমা হয়?
চাঁদা দিতে না চাইলে মারধরও করে, এরকম ঘটনাও ঘটতেছে।
দেখুন রাতের বেলায় কি গ্যাঞ্জাম, দেখেন।
খালেদ মহিউদ্দিন সেও বলেছে এই চাঁদার ব্যাপারে কথা।
বাংলাদেশে যেই দুষ্টামি, যেই চাঁদাবাজিগুলি এখন আওয়ামী লীগ করতো, তার 90% এখন বিএনপি করতেছে। এই যে এক জায়গা থেকে আরেক জায়গায়, এখন যদি ক্ষমতা
চাঁদা দিতে না চাওয়ায় গরিব সিএনজি চালককেও তারা ছেড়ে দিল না।
এ মেয়ে, এই ভাই, সাইড করে গল্প করেন না, এই সাইড করেন। এ ভাই, এই বেলনা ছেড়ে দেন তো ভাই, ছেড়ে দেন, ছেড়ে দেন।
সুপ্রিয় দর্শকবিন্দু, একদিনে আমি এতগুলো ভিডিও করে শেষ করতে পারলাম না। ইনশাল্লাহ পরের যে ভিডিওটা আপলোড হবে সেই ভিডিওতে আরো প্রায় 50টার মতন ভিডিও ডকুমেন্ট আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক দিন থেকে আমি এই চ্যানেল চালাইনি, নতুন করে আবার অন্যায়ের প্রতিবাদ করতেছি। এই চ্যানেল নিয়ে গবেষণা করব, সত্যের পথে কথা বলবো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।